চমকে দিল চন্দ্রবাবু নাইডু, চেয়ে বসল অনেক কিছু। কেন্দ্রে তৃতীয়বারের মতো ক্ষমতায় এসেছে মোদী সরকার। তবে গত দুবারের থেকে এবারের পার্থক্য অনেকটাই। গত দুবার যেখানে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করেছিল বিজেপি, এবার তা হয়নি। সাহায্য নিতে হয়েছে জোট সঙ্গীদের, আর সেখানেই বড় ভূমিকা নিয়েছে নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর দল। যে কোনো জোট সরকারকে বিশেষজ্ঞরা কম শক্তিশালী বলে ব্যাখ্যা করে থাকেন, কারণ এক্ষেত্রে অনেক কিছুই জোট সঙ্গীদের উপর নির্ভর করে। জোট সঙ্গীদের নিজস্ব দাবি দাওয়া থাকে, যা জোট সরকারকে অনেক সময় পূরণ করতে হয়। এক্ষেত্রেও নীতিশ কুমার বা চন্দ্রবাবু নাইডুদের যে দাবি দাওয়া থাকবে তা সকলেই আন্দাজ করেছিল। এমত অবস্থায় চমকে দিল চন্দ্রবাবু নাইডু, চেয়ে বসল অনেক কিছু। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, এনডিএর জোটসঙ্গী হিসাবে চন্দ্রবাবু নাইডুকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেবন্ত রেড্ডি এবং অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু বৃহস্পতিবার প্রধানমন্ত্রী মোদীর সাথে দেখা করে নিজ নিজ রাজ্যের দাবির একটি তালিকা পেশ করেন। চন্দ্রবাবু নাইডু যে দাবিগুলি করেছেন সেগুলি হল: ১. অমরাবতীর উন্নয়ন এবং একটি নতুন তেল শোধনাগার স্থাপনের জন্য অবিলম্বে তহবিলের অনুরোধ। ২. কেন্দ্রীয় বাজেটে কিছু ঘোষণা অন্তর্ভুক্ত করার প্রস্তাব। ৩. শিল্প প্রণোদনা এবং পিছিয়ে পড়া অঞ্চলের জন্য একটি বিশেষ প্যাকেজের অনুরোধ, যা রাজ্য বিভাজনের সময় বুন্দেলখণ্ডের জন্য প্রতিশ্রুত ছিল। ৪. রাজ্য বিভাজনের অবৈজ্ঞানিক প্রভাব নিয়ে আলোচনা এবং অন্ধ্রপ্রদেশের জন্য অতিরিক্ত তহবিলের অনুরোধ। ৫. পোলভারাম, অমরাবতী রাজধানী সেচ প্রকল্প এবং সড়ক নেটওয়ার্কের মতো গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির উপেক্ষার কথা উল্লেখ। এই সকল দাবিগুলি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু উল্লেখ করেছেন। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, এনডিএর জোটসঙ্গী হিসাবে চন্দ্রবাবু নাইডুকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।